So many more names that Bollywood is the most fakest, fakest, fakest. And so much more to give you. I had so much more. Shanaya Kapoor and Ananya Pandey and Arjun Kapoor and uh, Siddhant Chaturvedi.
কাঁদতে কাঁদতে অনন্যা পান্ডে, অর্জুন কাপুর ও অরিজিৎ সিংকে মারাত্মকভাবে ধুয়ে দিলেন প্রয়াত ইরফান পুত্র বাবিল।
Ananya Pandey and Arjun Kapoor.
কি এমন ঘটল যে বলিউডের কালো সত্য কাঁদতে কাঁদতে ফাঁস করে দিলেন বাবিল খান? প্রয়াত বলিউড অভিনেতা irfan khan এর পুত্র বাবিলও অভিনেতা, বেশ কয়েকটি সিনেমা ও সিরিজও করেছেন, প্রশংসিত হয়েছে তার অভিনয়, এমনকি নানান ফিল্মি পার্টিতেও নজর কাড়েন তিনি। কিন্তু হঠাৎই ভেঙে পড়লেন বাবিল। নিজেকে আটকাতে না পেরে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন এক কান্নার ভিডিও। আর সেই ভিডিওতেই অনন্যা পান্ডে, অর্জুন কাপুর, সিদ্ধান্ত চতুর্বেদী ও অরিজিৎ সিংকে তুললেন কাঠগড়ায়। বাবিলের দাবি, বলিউড অত্যন্ত খারাপ জায়গা, খুবই রুড এই বলিউডের লোকেরা। অনন্যা পান্ডে, সানায়া কাপুর, রাঘব, অর্জুন কাপুর, অরিজিতের নাম নিয়ে বাবিল ইঙ্গিত দিলেন বলিউড নাকি বৈষম্যে ভরা, আর কিছু মানুষের ব্যবহার অত্যন্ত খারাপ। বাবিলের ভিডিওতে বলেন, বলিউড সবচেয়ে ফেক একটা জায়গা, খুব কম সংখ্যক মানুষ রয়েছে যারা বলিউডের ভালো চান। আমি অনেক কিছু বলতে চাই, অনেক কিছু সামনে আনতে চাই, বলিউডকে অনেক কিছু দেয়ার আছে আমার। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হয়েছে বাবিলের এই ভিডিও। তবে ভিডিও ছড়িয়ে পড়তেই বাবিল এটিকে ইনস্টাগ্রাম থেকে ডিলিট করে দেন। তবে কেন হঠাৎ এমনটি করছেন ইরফান পুত্র তা অবশ্য জানা যায়নি।